আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন পণ্য নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটি হলো স্পাইরোমিটার। স্পাইরোমিটারের মাধ্যমে আমাদের যাদের হার্টের সমস্যা তাদের জন্য এই স্পাইরোমিটার অত্যন্ত কার্যকরী। স্পাইরোমিটারটি আপনাদেরকে দেখাবো। এই স্পাইরোমিটারটি দেখেন, এখানে ক্যাপের মতো আছে, ক্যাপে লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পরে এটি এভাবে টান দিয়ে মুখের সাথে লাগিয়ে টান দেওয়ার পরে যদি দেখেন যে এটি তিনটি বল উপর দিকে উঠেছে, তাহলে বুঝবেন যে আপনার হার্ট ঠিক আছে। আর এটি দিয়ে তিনবার করে ব্যায়াম করবেন প্রতিদিন। আর এটি সবার বাসায় থাকা অত্যন্ত কার্যকরী। এই শীতে আপনারা তিনবার করে ব্যায়াম করবেন, আপনাদের ফুসফুসে অনেক ভালো থাকবে। আশা করি সবাই আমাদের কাছ থেকে এগুলো পণ্য ক্রয় করবেন। আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, অথবা আমাদের সাথে যোগাযোগ করেন। আর আমাদের পণ্য আমরা কোরিয়াতে অনলাইন করে পাঠিয়ে দেবো। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।